আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, চারটি সুসংবাদ জানালো শিক্ষা বোর্ড। মূলত এই চারটা সুসংবাদ নিয়ে কথা বলবো। তো তোমরা সকলেই জানো যে তোমাদের ভর্তি প্রক্রিয়াটা তিরিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত সম্পূর্ণ হবে, অর্থাৎ এর মধ্যে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবা। সেই সাথে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা কিন্তু তেরো এবং চোদ্দ তারিখ আবেদনটা করতে পারবা। তো শুরু করা যাক। দেখো, চারটি সুসংবাদ জানিয়েছে তোমাদের জন্য। মূলত চারটা সুসংবাদ কি কি সেই বিষয়ে আলোচনা করব। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাওয়া। তো শুরু করা যাক। দেখো, প্রথমত যে সুসংবাদ সেটা হচ্ছে যে প্রথম মেধা তালিকায় সর্বোচ্চ শিক্ষার্থী কলেজে চান্স পাবে। অর্থাৎ প্রথম মেধা তালিকায় দেখা যায় যে আট লাখ বা দশ লাখ শিক্ষার্থী যারাই আবেদন করুক না কেন সবাই কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলেছে। এবং সেই সাথে অনেক শিক্ষক বর্গ আমাদেরকে বলেছে যে যারা আবেদন করেছে বা আবেদন করবে দেখা যাবে যে প্রত্যেকটা শিক্ষার্থী চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তারা সর্বনিম্ন পাঁচটা বা সর্বোচ্চ দশটা কলেজ চয়েস দিতে পারবে। যেহেতু পাঁচটা বা দশটা কলেজ চয়েস দিতে পারবে, সেক্ষেত্রে সে তো অবশ্যই চিন্তা ভাবনা করে কলেজ চয়েস দিবে। একজন খারাপ স্টুডেন্ট সে তো চাবে না যে নটরডেম কলেজ বা ভিকারুননিসা এই ধরনের কলেজে তারা ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করবে না, কারণ তার যে পয়েন্ট সেই পয়েন্ট অনুযায়ী তাকে কিন্তু কলেজ ভর্তি হতে হবে। দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে যে সবাই ভর্তি হওয়ার পরে তেরো লাখ শিক্ষার্থীর সিট খালি থাকবে। অর্থাৎ দেখা যায় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেধা তালিকায় যদি সবাই ভর্তি হয়ে যায়, সারা বাংলাদেশের একাদশ শ্রেণীতে সবাই ভর্তি হয়ে গেল, তারপরেও কিন্তু তেরো লাখ শিক্ষার্থীর সিট খালি থাকবে। দেখো, এটা কিন্তু অ্যাভেলেবেল সিট, বহুত সিট। দেখো, এই সকল শিক্ষার্থী তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো সবাই ভর্তি হতে পারবে। তোমরা যারা আছো সবাই ভর্তি হতে পারবা, কোনো সমস্যা নাই। এটা শিক্ষা বোর্ডও বলে দিয়েছে এবং প্রথম আলো একটা সোর্স ছিল, সেখানে বলা হয়েছে তেরো লাখ সিট খালি থাকবে সবাই ভর্তি হওয়ার পরেও। তৃতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে কম পয়েন্ট দিয়েও ভালো মানের কলেজে চান্স পাওয়া যাবে। অর্থাৎ অনেকেরই দেখা যাবে তিন পয়েন্ট, সাড়ে তিন পয়েন্ট, অনেকেরই দুই পয়েন্ট, আড়াই পয়েন্ট এইরকম পয়েন্ট কিন্তু আছে। আবার অনেকেরই সাড়ে চার, চার, জিপিও ফাইভ এইরকম শিক্ষার্থীর কলেজ আছে। এখন দেখা যায় যে ঢাকার মধ্যে যে বিভাগীয় পর্যায়ে যে কলেজগুলা, সেখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো ভালো মানের স্টুডেন্ট আসবে এবং তারা কিন্তু চান্স পাবে। কিন্তু কিছু কিছু কলেজ আছে, যেমন দেখা যায় যে জেলা পর্যায়ে যে কলেজগুলা, তারা কিন্তু অর্থাৎ কম পয়েন্ট নিয়েও কিন্তু তারা সেখানে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। বা উপজেলা পর্যায়েও কিছু ভালো কলেজ আছে, সেখানেও কিন্তু ওই কম পয়েন্ট নিয়েও তারা চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে বলে আশা করা যায়। এখন অনেক শিক্ষক বর্গ আমাদেরকে বলেছে যে কম পয়েন্ট হলেও কোনো সমস্যা নাই, তারপরেও কিন্তু তারা চান্স পাবে। যেহেতু তেরো লাখ সিট খালি থাকবে, এই সিটগুলো কোথায় যাবে, এই সকল শিক্ষার্থী কোথায় ভর্তি হবে, এটা কিন্তু একটা ডিফিকাল্ট পরে বা একটা গুরুত্বপূর্ণ টপিক যে তোমাদের যে এই যে এত লাখ শিক্ষার্থীর সিট খালি থাকবে, তাহলে এখানে যে ভর্তি হবে না, তাহলে ভালো মানের যে কলেজ আছে সেখানেও তো সিট খালি থাকবে। সব মিলাই তো তেরো লাখ শিক্ষার্থীর সিট খালি। যেহেতু সব মিলাই তেরো লাখ শিক্ষার্থীর সিট খালি থাকবে, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায় যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওরলি সবাই ভালো মানের কলেজ চান্স পাবা। তবে কিছু কিছু আছে খারাপ মানের অর্থাৎ গ্রামাঞ্চলের যে কলেজগুলো সেগুলা কিন্তু খারাপ বলবো না, তোমার সার্টিফিকেটের মান কিন্তু সব জায়গায় সমান। যেহেতু সব জায়গায় সমান, অবশ্য অবশ্যই তোমাকে অবশ্যই আগে থেকে প্রস্তুতি নিতে হবে এবং সে অনুযায়ী কলেজ চয়েস দিতে হবে। তো চার নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে প্রথম মেধা তালিকায় সবাই চান্স পাবে, অর্থাৎ প্রথম ভর্তির যে সুযোগটা এখানে সবাই কিন্তু আবেদন করবে। যেহেতু সবাই আবেদন করবে, যারা ফেল করেছে, যারা বোর্ড চ্যালেঞ্জে পাশ করবে, তারাও কিন্তু এখানে আবেদনের সুযোগ পাবে প্রথম মেধা তালিকায়। যেহেতু আবেদনের একটা সুযোগ পাবে, সেক্ষেত্রে বলা যায় যে প্রথম মেধা তালিকায় সকল শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তির সুযোগ পাবে, অর্থাৎ সকল শিক্ষার্থীর একটা ভর্তির সুযোগ রয়েছে। এখন সবাই যে সুযোগ পাবে প্রথম মেধা তালিকায় তা কিন্তু নয়। সবাই বলতে কাকে বোঝানো হয়েছে, যারা কাঙ্ক্ষিতভাবে সফল হয়েছে তারা যদি একটা ভালো মানের বা তার যে তুলনামূলক যে কলেজটা সেখানে যদি মানে চয়েস দেয় তাহলে কিন্তু সেখানে সে চান্স পাবে। অনেক শিক্ষার্থী কি করবে, খারাপ পয়েন্ট নিয়েও ভালো মানের কলেজে হান্ড্রেড পার্সেন্ট যেগুলা তার মার্কে হবে না সেখানে কিন্তু সে কলেজ চয়েস দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে দেখা যাবে যে বাছাই করে ওই কলেজগুলা ভালো মানের শিক্ষার্থী নিয়ে নিবে, খারাপ মানের শিক্ষার্থী কিন্তু সেখানে জায়গা হবে না। সেদিক তুলনায় তোমাকে অবশ্যই তোমার জিপিএটা কত আছে এটা নির্ধারণ করে এবং এটার উপর বেসিক হিসাব করে সবকিছু হিসাব করে তোমাকে কিন্তু এখানে ভর্তি হতে হবে। অবশ্যই সবকিছু হিসাব রাখবা যে আমার পয়েন্ট কত, কোন মানের কলেজ আমি চয়েস দিতেছি এবং কোথায় পড়বো, এ টু জেড আনুষঙ্গিক তোমাকে খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।